ক্ষোভে ফুঁসছে সন্দেশখালী, আবার ক্ষোভের আগুন শাসকের অন্দরেও। কেন বলছি এই কথা? কারণ সাংসদ পদ থেকে ইস্তফা দিতে মমতাকে চিঠি মিমির। ইস্তফাপত্র গ্রহণ করেননি মমতা, জানিয়েছেন অভিনেত্রী। মমতা ইস্তফা গ্রহণ করলে লোকসভার অধ্যক্ষের কাছে গিয়ে পদত্যাগ করবেন, জানালেন মিমি। অভিনেত্রীর দাবি, তিনি আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী হতে চান না, থাকতে চান না রাজনীতিতে।
I have resigned, but my resignation is not accepted, and সেটা accept করেননি CM, and she said that she will take care of everything. আমি আপনার এটাই বলেছি, আমি কোনো নেত্রী হতে কোনোদিন আসিনি। I am not here to be a politician, I am here to work as a কর্মী। কর্মী হিসেবে কাজ করতে এসেছি, মানুষের পাশে দাঁড়াতে এসেছি। সেটা তো পলিটিক্স ছাড়াও আমি পারি, কিন্তু দিদি অ্যাকসেপ্ট করেননি।
যদিও মিমির ইস্তফা গ্রহণ করেননি মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনটা জানিয়েছেন Mimi Chakraborty. কিন্তু এই যে তারকা সাংসদ, তারকাদের মধ্যে একটা দল ছাড়ার ইচ্ছে প্রকাশ, তাদের মধ্যে এই যে হিড়িকটা দেখা যাচ্ছে কেন, সেটা কি আরো বেশি করে দলকে অস্বস্তিতে ফেলছে? আসুন বোঝার চেষ্টা করি। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রদীপ্ত রয়েছেন সরাসরি, প্রদীপ্তর সঙ্গে কথা বলবো। প্রদীপ্ত, এই যে আমরা দেখলাম দেব, তারপরে মিমি, একের পর এক তারকা সাংসদ, তাদের মধ্যে একটা দল ছাড়ার ইচ্ছে প্রকাশ, সেটা কি আরো বেশি করে অস্বস্তিতে ফেলছে দলকে লোকসভা ভোটের আগে?
দেখো, তৃণমূল কংগ্রেসকে অবশ্যই অস্বস্তিতে কোথাও ফেলছে, সেটাই মনে করছে রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। তার কারণ যেভাবে প্রথমে আমরা দেবকে একইভাবে দেখলাম, কিন্তু দেবের বিষয়টি আপাতত নিয়ন্ত্রণে এবং দেখা যাচ্ছে যে দেব ঘাটালে প্রার্থী হবেন, কিন্তু Mimi Chakraborty প্রকাশ্যে তিনি বলছেন তার ইস্তফাপত্র গ্রহণ করেন, কিন্তু ইস্তফাপত্রের ছত্রে ছত্রে তিনি যে কথা বলেছেন সেটা তৃণমূল কংগ্রেসের বিড়ম্বনা অনেকটাই বাড়াবে। তার কারণ তিনি বলছেন তিনি মানসিক যন্ত্রণায় ভুগছেন। তিনি বলছেন যে গত 5 বছরে তাকে যে অপমান, যে উপেক্ষা সহ্য করতে হয়েছে তা বলে শেষ করা যাবে না, এবং সে কারণেই তিনি সরে যেতে চাইছেন, দলের সঙ্গে থাকবেন কিন্তু সংসদীয় রাজনীতিতে আর কোনোভাবেই থাকবেন না। তিনি যে চিঠি গত 13ই ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠান, সেখানের একেবারে শুরুতেই তিনি ইস্তফাপত্র হিসাবেই পাঠিয়েছেন এবং কোথাও গিয়ে এটা দল অবশ্যই অস্বস্তিতে।
হুম
তার কারণ Mimi Chakraborty, দীপক অধিকারী অর্থাৎ দেব, নুসরাত জাহান, এরা রাজনৈতিক জগতের মানুষ নন, কিন্তু তাদেরকে প্রার্থী করে দেয়া হয়, মানুষ তাদেরকে ভোট দেয়, আর তারপর দেখা যায় দলের সঙ্গে তাদের একটা দূরত্ব তৈরি হয়, দল সম্পর্কে তাদের নেতিবাচক মনোভাব তৈরি হয় এবং দলের বিভিন্ন স্তরের নেতারাও তাদেরকে মেনে নিতে পারেন এবং তারই
হুম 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 ঠিক তাই, ঠিক তাই। লোকসভা ভোটের আগে এই পরিস্থিতি কোন দিকে যায় অবশ্যই আমাদের নজর থাকবে। প্রদীপ্ত, আপাতত তোমাকে ধন্যবাদ। অন্যদিকে শুভেন্দু অধিকারী, তার কি বক্তব্য এই নিয়ে আপনাকে শোনাই।
বিলম্বে বোধোদয়।